Friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। দেখো এখন আজকে দেখো সকাল হয়ে গেছে, আর সকালবেলাতে আজকে স্নান করে নিয়েছি। কি বলতো, সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আর কি বলবো বলো তো, আজকে তো মানে তোমাদেরকে তো বললাম যে আগের দিন বাজার করতে গিয়েছিলাম, আজকে সংক্রান্তি সংক্রান্তি পূর্ণিমা পুজো, মানে আজকে স্নান করে তারপর মানে কিছু খেতে পারবো, তার জন্য স্নান করে নিয়েছি। তো চলো সবারই স্নান হয়ে গেছে, দেখছো তো? এই যে দেখো তোমাদেরকে দেখাই, এই যে দেখো শিল্পী, এই যে শিল্পী গুড মর্নিং বলো।
Good morning.
তো এই যে দেখো শিল্পী আজকে সকাল সকালে মানে কাটাকাটি শুরু করে দিয়েছে, মানে সবজি কাটছে, মানে সকাল সকাল রান্না করতে হবে। কি বলতো, মানে আজকে মানে পুজো আছে, মানে নিরামিষ রান্না হবে সব কিছুই, মানে অনেক মানে ভাজাভুজি হবে তো। তো আজকে এই যে দেখো শিল্পী এদিকে কাটাকাটি করছে, এই যে দেখো মাও স্নান করে নিয়েছে, এই যে দেখো এই যে মা হ্যালো গাইস করছে, Good morning বলছে মা।
Hello guys, good morning.
তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো সব কিছু তোমাদেরকে দেখাবো, তো চলো বন্ধু পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস এখন আমি কোথায় আছি দেখো, মানে এই যে দেখো আমি মানে অ্যালবেস্টারের চালের মধ্যে উঠেছি আবার। তো সেই দিনকে উঠেছিলাম যে চালটা ঠিক করতে উঠে হয়েছিল, তখনই উঠেছিলাম। আর আজকে দেখো চালে উঠেছে কিসের জন্য বলো তো, আম পাড়ার জন্য। এই যে দেখো আম ধরে আছে, তোমাদেরকে তো আগেও দেখেছিলাম। তো এখন আমগুলো একটু বড় বড় হয়ে গেছে। তো কি বলতো, আজকে আমটা মানে ঠাকুরকে দিয়ে তারপর থেকে আম খাওয়া যাবে, তার জন্য আজকে মানে আমটা ঠাকুরকে দিতে হবে, তার জন্য একটা মানে একটাই মাত্র আম পারবো। তো ঠাকুরকে আজকে আম দেওয়ার পরে এরপর থেকে আম খেতে পারবো। তো চলো আমটা পেরে নিই, মা বললো। আর এখন মানে বেশি টাইমও না, সকাল সকাল স্নান হয়ে গেছে, মানে সাড়ে সাতটা বাজছে মাত্র। তো চলো আমটা পেরে নিই। আর এই যে দেখো, এই যে দেখো এখানে তিনটে আছে, মানে তিনটে মানে বেশি আম ধরেনি, আগের বছর বেশি ধরে, আগের বছর অনেক ধরেছিল, আমি তো ছিলাম না বাড়িতে তখন মারা বলছিল। তো এইখানে কিছু আম আছে, আর এই যে দেখো এই যে, তো চলো যে কোনো একটা আম পেরে নেব। তো চলো আমটা পেরে নিই, তারপরেই মানে এইটা দিয়ে ঠাকুরকে মানে তুলসী তলায় জল ঢেলে, তুলসী গাছে জল দিয়ে তারপরেই খাবার খেতে পারবো আজকে। তো চলো পেরে নিই আমটা। তো এই যে দেখো অল্প বড় বড় হয়ে গেছে, এই এই আমটা পারবো কি মানে মানে বড় বড় আম মানে পারতে মায়া লাগছে কি বলবো। তো কিছু করার নেই, ঠাকুরকে তো দিতেই হবে। তো চলো আমটা পেরে নিই। এই যে দেখো নিজের গাছের আম, এই যে চলো পেরে নিয়েছি। তো চলো, তো এই যে দেখো বন্ধুরা, এই যে তেল, মানে তেল বলছি সরি, জল, আর ওই যে সিঁদুর, আর এই যে দেখো আম, আর এই দেখো এইদিকে ঠাকুরের ফল আছে। মানে এই আমটা মানে ঠাকুরের মানে তুলসী তলায় দিয়ে, এই যে দেখো গঙ্গা জলটা মানে তুলসী গাছে দেওয়ার পরই তারপরে কিছু খাওয়া যাবে। মানে ঠাকুরকে আজকে আমটা দিতে হবে, তারপর থেকে আম খাওয়া যাবে, তোমাদেরকে তো বললাম। তো চলো গাছে জলটা দিয়ে দিই এবার।
তো এই যে দেখো ফ্রেন্ডস, তারপর আমি এই যে দেখো তুলসী তলায় চলে এসেছি। এই যে দেখো এই যে আমটা দিয়ে দিলাম। তারপরে কি বলতো, এই আমের উপরে মানে সিঁদুর লাগিয়ে তারপরে গাছে জলটা ঢেলে, তো এই যে দেখো ছোলা কলাই আছে ওগুলো দিয়ে মানে আজকে আম দেওয়ার পরেই তারপরের থেকে আম খেতে পারা যাবে, মানে আজকে ঠাকুরকে দেওয়ার পরে। তারপর তোমাদেরকে তো বললাম। তো চলো আমি ঠাকুরকে এটা দিয়ে দিই।
বলবো
বাহুতে হাত দাও,
ছড়াটা বলতে হয়।
মনে মনে বলো, না বললেও হবে, তোমার তখন গুরু মন্ত্র হয়নি।
এই যে দেখো বন্ধুরা, আমার গাছে জলটা দেওয়া হয়ে গেল, মানে তুলসী গাছে জলটা দিলাম। আর এই যে দেখো শিল্পী এখনো সবজি কাটছে, এখন সকালবেলা, তো আজকে সকাল সকালেই রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর ওই দেখো মা রান্না বান্না করছে, দেখো আজকে উনুনেই রান্না হচ্ছে। তো আমার মা উনুনে রান্না করতে ভালোবাসে, মায়ের শরীর টরীর খারাপ হলে তখন গ্যাসে করে। হ্যাঁ, তো এই যে দেখো, আর ওইদিকে কি হচ্ছে, এটা এটা ডাল সিদ্ধ হচ্ছে প্রেসার কুকারে, গ্যাস ওইটা গ্যাসের মধ্যেই হচ্ছে।
ডাল সিদ্ধ।
আর এই যে দেখো সব ভাজাভুজি সব হচ্ছে, রান্না হচ্ছে। হ্যাঁ, তো চলো রান্না করে নেক, আমি একবার দাদুর বাড়ি যাবো, একটা দরকার আছে। তো চলো দাদুর বাড়ি থেকে ঘুরে আসি। আর এদিকে শিল্পী রান্না বান্না মানে কাটাকাটি করছে, তোমরা তো দেখলে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। ফ্রেন্ডস দেখো, তারপরে মুড়ি টুড়ি খাওয়ার পর আমি দেখো রাস্তায় বেরিয়ে চলে এসেছি। কি বলতো, তোমরা তো দেখলে যে তুলসী গাছে জল দিলাম, তারপরে মুড়ি টুড়ি খেলাম, মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমার পিছনে ভাই আছে, আমি এই যে সাইকেল নিয়ে এসেছি। তো কোথায় যাচ্ছি বলো তো, আমি একটু সেন্টারে যাচ্ছি। তোমরা তো জানো যে শিল্পী এখন প্রেগনেন্ট, তো মানে সেন্টারে যেতে হবে, মানে কি বলতো খিচুড়ি দেয় আর ডিম দেয়। তো আজকে তো ডিম খাওয়া যাবে না, আজকে পুজোর দিন, মানে আজকে নিরামিষ। তো মানে কি বলতো কাঁচা ডিম দেয় আমাদের সেন্টারটায়, কি বলতো সবাই মানে আমাদের ওখানে সবাই কাঁচা ডিম নিতে চায়, তো প্রত্যেকদিন কাঁচা ডিমই দেয়। তো ডিমটা এসে রেখে দেওয়া হবে, পরে খাওয়া হবে পরের দিন কোনো দিন, আজকে ডিম খাওয়া যাবে না। তো চলো ডিমটা নিয়ে আসি, ডিম খিচুড়িটা ভাইকে পিছনে বসিয়ে নিয়েছি। তো চলো যাই, মানে কাঁচা ডিম দেয় তো তার জন্যই যাচ্ছি, সিদ্ধ ডিম দিলে আর যাওয়া নেওয়া হতো না। তো চলো ঘুরে আসি সেন্টার থেকে আজকে একটু।
তো এই যে ফ্রেন্ডস দেখো আমি সেন্টার চলে এসেছি, এটা আমাদের সেন্টার, মানে এখানে মানে খিচুড়ি দেওয়া হয়। তো আজকে দেখছি বন্ধ, মানে এই দুদিন ঈদ ছিল, মানে পুজো আছে, তার জন্য মনে হয় বন্ধ। তো চলো বাড়ি যাই।
এই যে দেখো ফ্রেন্ডস, মা এখন দেখো মানে মায়ের রান্না হয়ে গেছে। আর দেখো ঠাকুরকে ভোগটা দিচ্ছে আজকে, ঠাকুরকে মানে দিয়ে তারপর মা খেতে পাবে। তো এই যে দেখো ঠাকুরকে সবকিছু দেওয়া হচ্ছে। আজকে কি কি রান্না হয়েছে দেখো, এই যে দেখো পাঁচ রকমের ভাজা হয়েছে, আলু ভাজা, অনেক রকম ভাজা আছে। আর এই যে দেখো পাটের শাক, এদিকে ছোলার ডাল, এদিকে কুমড়ো দিয়ে আলু মানে ডাঁটা দিয়ে তরকারি, এদিকে টক। হ্যাঁ এই যে দেখো মা এখন, আর পায়েস হয়েছে নাকি মা? আর এই যে দেখো পায়েস, পায়েস হয়েছে। তো এগুলো সব ঠাকুরকে দেবে, তারপরে খাওয়া হবে। এই যে দেখো ঠাকুরকে ভোগটা দিচ্ছে, ঠাকুরকে বলতে মানে মা মনসাকে।
তো এই যে দেখো মা এখন রেডি করে দিচ্ছে, তো ঠাকুরকে দেবে। দেখো পায়েস সব কিছুই দেবে, মানে যা যা রান্না হয়েছে আজকে, মানে এই যে ঠাকুরের জন্য আজকে এগুলো রান্না হয়েছে সব ঠাকুরকে দেয়া হবে। দেখো পায়েসটাও দিচ্ছে, এই যে দেখো। তো চলো মা দিয়ে দেখ। যে দেখো মা ঘরে নিয়ে যাচ্ছে, মানে ঘরের মধ্যে ঠাকুরটা আছে তো, মানে ঘরেই দিতে হয় এই ভোগটা, মানে ঘরেই দিতে হয়। এই দেখো এখানে দিচ্ছে মা মনসার নাম করে। এই যে এখানে ঠাকুরগুলো আছে।
আর এই যে দেখো তারপর আমি এই দেখো কলা পাতা কেটে নিয়ে এলাম, মানে আজকে কলার পাতায় ভাত খাওয়া হবে, তার জন্য দুটো কলার পাতা কেটে এনেছি। তারপরে কলা পাতাগুলো পিস পিস করে কেটে তারপরে ধুয়ে নিয়ে আসবো। তো চলো ধুয়ে নিয়ে আসি, তারপর ভাত খাওয়া হবে।
তো এই যে ফ্রেন্ডস দেখো মা এই যে ভাত দিচ্ছে এখন। এই যে আজকে কলার পাতা কেটে আনলাম, এই যে কলার পাতা খাওয়া হবে আজকে। তো কলার পাতা খাওয়াটা মজাটাই আলাদা। এই যে মা ভাত দি মানে খাবার দিচ্ছে। এই যে দেখো এই যে ভাজা হয়েছে, তোমরা তো দেখলে একটু আগেই। এই যে এদিকে শিল্পী খাচ্ছে। তো চলো ভাতটা খেয়ে নিই। এই যে কলার পাতায় খাবার খাবো আজকে।
তো এই যে ফ্রেন্ডস দেখো এখন বিকেল হয়ে গেছে। তারপর এই যে দেখো, এই যে দেখো আমি কি করছি দেখো, এগুলো মানে কি বলতো গাছের জোর, এগুলোকে মিক্স করব, তারপর এক মানে গাছে দিয়ে দেবো। মানে এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দশ ছাব্বিশ, তোমরা তো সবাই জানো। আর এই দেখো এটা সাদা, এই যে যেটা এই সাদা চিনির মতো, এটা হচ্ছে ইউরিয়া। তো এই দুটোকে একসাথে মিক্স করব ভালো করে। তারপরে যে লঙ্কা গাছ আছে, শাক আছে, সেগুলোতে দিতে হবে। কি বলতো বড় হচ্ছে না, মাটির জোর নেই। হ্যাঁ, এর থেকে গোবর সার দিলে একটু ভালো হতো। তো গোবর সারটা মানে এখন আর দেওয়া যাবে না, দুদিন পরে দেবো। তো চলো এটা মিক্স করে দিয়ে দিই, চলো। তারপর এই যে দেখো মানে কি বলতো মানে গাছের এই লঙ্কা গাছের মানে গোড়াগুলো আস্তে মানে অল্প অল্প করে মানে খাল করে দেবো। তারপরে খালের মধ্যে জোরগুলো দিয়ে দেবো। কি বলতো তাহলে জোরগুলো মানে গাছের গোড়ার মানে একটু দূরে দিতে হবে, তার জন্য অল্প অল্প করে খাল করে দিলাম। তো উপরে সারটা তো উঁচু, তার জন্য উপরে দেওয়া যাবে না, ভিজবে না, তার জন্য নিচে একটু খাল করে দিলাম, তাহলে জোরটা ভালো করে ভিজে মিক্স হয়ে যাবে। তো চলো একটু খাল করে দিই গাছের গোড়াগুলো, তারপর মানে পাইপ লাগিয়ে জলটা দিতে হবে। তো এখানে কাজটা সেরে নেই, মানে এবার পরে সন্ধে হয়ে যাবে, এরপরে ভিডিও ছাড়তে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করছি আমি। তো এই যে ফ্রেন্ডস দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ, এই যে দেখো যে জোরগুলো আমি মিক্স করে নিলাম, তো কি বলতো সেইগুলো এবার গাছের দিয়ে দিতে হবে। এই যে দেখো গর্ত করে দিয়েছি গাছের পাশে পাশে। তো বন্ধুরা কি বলতো যার যেটা খাবার সেটা তাকে লাগবেই, কোনো কিছু করার নেই। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে গাছের পাতাগুলো, উপরের পাতাগুলো দেখছো কেমন কুকড়ে কুকড়ে গেছে। হ্যাঁ, তো কিছুদিন পরে আবার গোবর সার দিয়ে দিলে তারপর আবার ঠিক হয়ে যাবে গাছগুলো। তো দেখছো তো মানে যার যেটা খাবারের প্রয়োজন সেটা তাকে দিতেই হবে, তো কিছু করার নাই। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে হ্যাঁ তো অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো আজকে সারাদিনে সব কিছু তো তোমাদেরকে তো শেয়ার করলাম, তো পরের দিন আবার নেক্সট ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা বাই বাই, তো পরের দিন আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।